অরুণাচল প্রদেশে চলমান সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের জন্য আজ ছিল বাঁচা মরার লড়াই। মালদ্বীপের বিপক্ষে প্রথম ম্যাচে দুই দুই গোলের ড্রয়ের ফলে আজ ভুটানের বিপক্ষে জয়ের বিকল্প ছিল না ফয়সাল মোর্শেদদের। গত ম্যাচে প্রথম দুই গোলে লিড পায় বাংলাদেশ, কিন্তু দ্বিতীয়ার্ধে সব এলোমেলো করে ড্র নিয়ে মাঠ ছাড়তে হয়। কিন্তু আজ আর সেই ভুল হয়নি। ভুটানকে তিন শূন্য গোলে পরাজিত করে সাফের সেমিফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশের যুবারা। ম্যাচের শুরু থেকে নিয়ন্ত্রণ নেয় ভুটানের খেলোয়াড়রা। বিশেষ করে বাম প্রান্ত থেকে দলের অধিনায়ক থিনলে কয়েক দফা বাংলাদেশের গোলমুখে আক্রমণ চালান, কিন্তু স্রোতের বিপরীতে ম্যাচে তেরো মিনিটে লিড নেয় বাংলাদেশ। গত ম্যাচে দুর্দান্ত খেলা মোর্শেদ আলী এই ম্যাচেও নিজের যাচ্ছে নিয়েছেন। ফয়সালের থ্রু পাস থেকে বাম প্রান্ত দিয়ে প্রতিপক্ষের ডিবক্সে ঢুকে বাঁ পায়ের জোরালো শটে বলকে জালে জড়ান তিনি। গোল করার পর ম্যাচে নিয়ন্ত্রণ পায় বাংলাদেশ। সতেরো মিনিটে মোর্শেদের নেওয়া কর্নার ভুটানের ডিফেন্ডার গোল লাইন থেকে ক্লিয়ার করেন। চব্বিশ মিনিটে বক্সের বাইরে থেকে ফয়সাল দুপাল্লার শট গোলবারের উপর দিয়ে চলে যায়। তবে আটাশ মিনিটে আসে বাংলাদেশের দ্বিতীয় গোল। মোর্শেদ আলীর মাইনাস ভুটানের ডিফেন্ডার ক্লিয়ার করতে ব্যর্থ হলে বলের নিয়ন্ত্রণ নিয়ে জোরালো শটে গোলরক্ষককে পরাস্ত করেন সুমন সোরেন। প্রথমার্ধের শেষ দিকে ফয়সালের নেওয়া ফ্রি কিক ভুটানের গোলরক্ষকের পরীক্ষা নিতে ব্যর্থ হলে দুই গোলের লিড নিয়ে বিরতিতে যায় আজ আকাশি জার্সিতে মাঠে নামা লাল সবুজের প্রতিনিধিরা। দ্বিতীয়ার্ধের শুরু থেকে রক্ষণ সামলে প্রতি আক্রমণ খেলার কৌশল মনোযোগ দেয় গোলাম রাব্বানী ছোটনের শিষ্যরা। ফলে বল পজিশন ধরে রেখে একের পর এক আক্রমণ করার সুযোগ পায় ভুটানের খেলোয়াড়রা। তিপ্পান্ন মিনিটে ভুটানের খেলোয়াড়ের গোল মুখে নেওয়া একটি ভাসিয়ে দেওয়া বল পোস্টের উপর দিয়ে ফিস্ট করে রক্ষা করেন বাংলাদেশের গোলরক্ষক ইসমাইল। এরপরও কয়েক দফা বাংলাদেশের গোলমুখে আক্রমণ চালায় ভুটান, কিন্তু বাংলাদেশের রক্ষণভাগের খেলোয়াড়দের দৃঢ়তা সেগুলো সফলতার মুখ দেখেনি। ম্যাচের তিয়াত্তর মিনিটে প্রতি আক্রমণে মোর্শেদের পায়ে একটি পাকানো শট নিলেও ভুটানের রক্ষণের খেলোয়াড় কর্নারের বিনিময়ে তা রক্ষা করে। এর দুই মিনিট পরে ম্যাচের সেরা সুযোগটি পায় ভুটান। বাঁ দিক থেকে থিনলের ক্রস বক্সে থাকা টেন্ডেনকে এক সতীর্থ হেড করে সাজিয়ে দিলেও তার গোল মুখে নেওয়া শট কর্নারের বিনিময়ে রক্ষা করে বাংলাদেশের গোলরক্ষক। খেলার শেষ ভাগে আবার আক্রমণের ধারা বাড়ায় বাংলাদেশ। নব্বই মিনিটের ব্যবধান বাড়ানোর সুযোগ পায় বদলি নামা স্ট্রাইকার মানিক। ফয়সালের বাড়ানো থ্রু বল থেকে মানিক একা পেয়ে যান ভুটানের গোলরক্ষককে, কিন্তু তার করা চিপ শট ঠেকিয়ে দেন শেষ প্রহরী ফেনজোর। কিন্তু যোগ করা অতিরিক্ত সময়ের অতি আক্রমণ থেকে ঠিকই তৃতীয় গোলে দেখা পায় বাংলাদেশ। মোর্শেদের বাঁ দিক থেকে বাড়ানো মাইনাস আলতো টোকা দিয়ে গোল করেন অধিনায়ক ফয়সাল। এতে নিশ্চিত হয় বাংলাদেশের তিন শূন্য গোলের জয়। এ জয়ে গ্রুপ এ থেকে চার পয়েন্ট নিয়ে প্রথম দল হিসেবে সেমিফাইনালে পা রাখল বাংলাদেশ দল। টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন না হলে সেমিফাইনালে দেখা হয়ে যেতে পারে শিরোপার অন্যতম দাবিদার ভারতের সাথে। তবে সমীকরণ মেলাতে অপেক্ষা করতে হবে গ্রুপের অন্য দুই দল মালদ্বীপ ও ভুটানের মধ্যকার ম্যাচের ফলাফলের জন্য।